বাংলা মানবতার সমাধান السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم لقد كان لكم في رسول الله أسوة حسنة سفريو درشق بندو সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পায়খানা করার কিছু আদব যা ইসলাম মানবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোনো এমন জিনিস নেই ইসলামে যা আলোচনা করা হয়নি যা কোনো এমন ব্যাপার নেই যা তুলে ধরা হয়নি আমাদের দরকারের আমাদের প্রয়োজনের আমাদের চাহিদার সব কিছুকে তুলে ধরা হয়েছে সেইভাবে একটা মানুষ প্রস্রাব পায়খানা কিভাবে করবে সে কথাও আলোচনা হয়েছে মক্কার মুশ্রিকরা বলল তোমাদের নবী তোমাদেরকে পায়খানা করার কথাও শিক্ষা দেন তখন সালমান রাজি আল্লাহ তালন বললেন হ্যাঁ আমাদেরকে তিনি প্রস্রাব পায়খানার আদব কিভাবে কি করতে হয় সে কথাও শিক্ষা দিয়েছেন এবং কেবলা দিকে মুখ করে পশ্চাব পায়খানা করতে তিনি আমাদেরকে নিষেধ করেছেন এবং গোবর আর হাড় দিয়ে ইস্তঞ্জা করতেও তিনি আমাদেরকে নিষেধ করেছেন ভাইরা আমার প্রিয় দর্শকবৃন্দ তাই আমাদেরকে জানতে হবে যে আমাদের পশ্চাপ পায়খানা তরিকা সম্পর্কে আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কি শিক্ষা দিয়েছেন প্রথমত আমরা যখন পোশাব পায়খানা করতে যাব যদি ফাঁকা মাঠ হয় খোলা মাঠ প্রস্রাব পায়খানা বিল্ডিংয়ের মধ্যে তৈরি করা আছে তাহলে আপনি যেভাবে বসবেন বসেন এতে কোন রকমের কোনো আপত্তি আর কোন রকমের কোন অসুবিধা নেই কিন্তু যদি ফাঁকা মাঠে আমি আর আপনি পায়খানা করতে যাই তাহলে আমাদেরকে এই আদবের খেয়াল রাখতে হবে যে কেবলাকে সামনে করে বা কেবলাকে পিছন করে বসবো না নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাই শিক্ষা দিয়ে বললেন ইদা আতা আহত কোমল গায়ে ওলা তোয়াল্লিহা বেদাহারিহি ওলা সার রেবু তোমরা যখন কেউ প্রস্রাব পায়খানার জন্য আসবে তখন তোমরা কেবলাকে সামনে করে বসবে না এবং তাকে পিছন করেও বসবে না তবে পশ্চিম দিক বা পূর্ব দিক কেমন কথা যাদের কেবলা পশ্চিম দিকে তারা উত্তর দক্ষিণ বসবে আর যাদের কেবলা উত্তরে দক্ষিণে তারা পূর্ব পশ্চিম করে বসবে এখান থেকে আমরা বুঝতে পারি যে আমরা যেখানে বসবাস করি ভারত বাংলাদেশ পাকিস্তান ইত্যাদি কিছু দেশ আছে যাদের কেবলা পরে পশ্চিম দেখে তাই আল্লাহ নবী বললেন যে যখন তোমরা কেউ পেশাব যাবে তখন কেবলাকে সামনেও করবে না কেবলাকে পিছনেও করবে না সার রেখু ওয়া গার রেবু বরং তোমরা পূর্ব আর পশ্চিম করে বসবে অর্থাৎ যাদের কেবলা দক্ষিণে তারা পূর্ব পশ্চিম করে বসবে আর যাদের কেবলা পশ্চিমে তারা উত্তর দক্ষিণ করে বসবে এই হলো প্রস্রাব পায়খানা সম্পর্কে আদব যা শিক্ষা দিয়েছেন বিশ্ব মানবতার শ্রেষ্ঠ নবী নবী সম্রাট মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম অনুরূপভাবে আল্লাহ নবীর শিক্ষা হচ্ছে যখন প্রস্রাব পায়খানা আমরা করতে যাব তখন একটি দুয়া আছে যে দুয়ার নবী পড়েছেন এবং তার উম্মদদেরকে শিখিয়ে দিয়েছেন এই উম্মদদেরকে পড়তে হবে নবীকে যদি ভালোবেসে থাকি তাহলে নবীর আদর্শ গ্রহণ করতে হবে আল্লাহ নবী এই দুয়া শিখিয়ে দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন যখন আমরা প্রস্রাব পাইখানে যাব। তখন আমরা পরে লুব বাথরুম ল্যাট্রিন জায়গাটা ভালো না নোংরা জায়গা আর নোংরা জায়গাতে খবিশ জিনরা থাকে খবিশ জিনরা নোংরা জায়গাতে থাকে যে নোংরা জায়গাতে যেহেতু খবিশ জিন আছে আমার আপনার ক্ষতি করতে পারে। তাই আল্লাহ নবী দোয়া শিখিয়ে দিলেন এই দোয়াটা পড়ে যখন আপনি বাথরুমের লেট্রিনে যাবেন তখন ওই নোংরা খবিস জিন আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না আপনার কোনো ক্ষতি হবে না তাই আপনি পড়ে নেবেন আল্লাহুম্মা ইন্নি আউযু মিনাল খুবসে ওয়াল খাবাইসি হে আল্লাহ আমি তোমার কাছে পানা চাচ্ছি নাপাক অপবিত্র জিন এবং জিন্নি থেকে এরা যেন আমার কোনো ক্ষতি করতে পারে না এই বলে যখন আপনি বাথরুমে গিয়ে আপনার প্রয়োজন পূরণ করবেন আল্লাহ আপনার হেফাজত করবেন আপনার ওই ক্ষতি করতে পারবে না এটা হচ্ছে তখন যখন আপনি ঢুকলেন আর যখন বের হবেন তখন কি বলবেন তখন আপনি বলবেন গুফরানাকা হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও প্রথমে আপনি বললেন আল্লাহ আমি খবিশ জিন এবং জিন্নি থেকে তোমার পানা চাইছি আর বের হবার সময় বলবেন নাক হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ নবী এই দোয়াটা কেন বলেছিলেন কেন বলেছিলেন গুফরাহানাক আল্লাহ ক্ষমা করে দাও প্রস্রাব পায়খানায় বসে বসে আল্লাহ নবী কি কোনো ভুল কাজ করেছিলেন প্রস্রাব পায়খানায় বসে কে নবীর দ্বারাই কোনো অন্যায় কাজ হয়ে গেছিল যে তিনি আবার পোশাব পায়খানা থেকে বের হয়ে বলছেন আমাকে ক্ষমা করে দাও কেন এই দুয়া কিসের জন্য ভাইর আমার আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য যে আল্লাহ রব্বুল আলমিন আমাকে সুষ্ঠু অবস্থায় আমার পোশাব পায়খানাগুলি হয়ে গেছে এই আল্লাহর কুদরতি তরিকায় আজকে অনেকের অসুবিধা হচ্ছে হজম শক্তি ঠিক নেই পায়খানা ঠিক মতন হচ্ছে না আর পায়খানা যখন আপনার ঠিক মতন হবে না তখন আপনার আর খাবার রুচি হবে না পেট যদি পরিষ্কার না থাকে পায়খানা যদি ঠিক মতো না হয় তাহলে আপনার আর খাবার রুচি হবে না আপনি আর খাবার খেতে পারবেন না আপনার পরিষ্কার পায়খানা হয়ে গেল আল্লাহর কুদরতি তরিকায় আপনার পায়খানা হয়ে গেছে তাই আপনাকে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে হে আল্লাহ তুমি আমার এই সমস্ত ক্ষতিকর জিনিসগুলি নোংরা জিনিসগুলি যেগুলি আমার শরীরের মধ্যে ছিল ক্ষতিকর ছিল আল্লাহ তুমি বার করে দিয়েছ তাই আল্লাহ গো তোমার কাছে আমি ক্ষমা চাই কেন ক্ষমা চাই আল্লাহ এই যে কত কিছু টাইম আমি বসে বসে পায়খানা করলাম এই টাইমটুকু আল্লাহ আমি তোমার জিকির করতে পারিনি আল্লাহ গো এই টাইমটুকু আমি তোমাকে স্মরণ করতে পারিনি আল্লাহ এই টাইমটুকু আমি আমার উপকারে আমার স্বার্থে আমার কাজে লাগিয়েছি তাই আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ নবী বলছেন নবীর ছিল আলা আহিয়ানিহি আল্লাহকে স্মরণ করতেন সর্ব অবস্থায় সবসময় তিনি আল্লাহকে স্মরণ করতেন শুধু একটি সময় আছে যে সময় তিনি আল্লাহকে স্মরণ করতেন না সেটি হচ্ছে এই প্রস্রাব আর পায়খানা করার সময় এই সময়টুকু তিনি কিন্তু আল্লাহকে স্মরণ করতেন না তাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন আল্লাহ এই সময়টুকু আমি আমার কাজে লাগালাম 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 আমার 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 স্বার্থে উপকারে জন্যই লাগিয়ে দিলাম এই সময়টুকু মহান আল্লাহ আমি তোমার করতে পারিনি তাই তুমি আমাকে ক্ষমা করে দাও সুবাহান আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন এই তরিকা যে আমরাও আল্লাহকে বলবো আল্লাহ গুফরানা আমরা তোমার ক্ষমা চাই তাই যে যখন পেশাব পায়খানায় যাবে এই আদবের কথা খেয়াল লাগবে যাবার সময় বলবে আল্লাহ আউদিকা মিনাল খুব সেবল খাবা এসে আর বের হয়ে বলবে গুফরা নাকা অনুরূপ প্রস্রাব পায়খানা করতে দিয়ে। আপনি এমন জায়গাতে প্রস্রাব পায়খানা করবেন না যে জায়গাতে প্রস্রাব পায়খানা করলে মানুষের অসুবিধা হয় মানুষের ক্ষতি হয় আর সেই মানুষের বদুয়া আপনার ঘরে আসবে কারণ তারা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনার সানে বদুয়া করে বলবে কোন বদমাস কোন খবিস এইখানে পেশাব করেছে তার উপরে লানত হোক তার উপরে অভিসম্পদ হোক যে এরকম জায়গাতে পেশাব করেছে তাই কিছু জায়গা এমন আছে যেখানে পেশাব পাইখানা করা যায় না যেমন সাল্লাম বলছেন মালা এনা সালাস তিনটি অভিসম্পদমূলক জায়গা মানে যে জায়গাতে পেশাব পায়খানা করলে অভিসম্পদ হতে পারে আপনার উপরে লানত বর্ষণ করতে পারে কেউ এরকম জায়গাতে প্রস্রাব পায়খানা করবে না তার মধ্যে হচ্ছে একটা মাওয়া মাওয়ারিদ মানে যেখানে মানুষ পানির জন্য যাওয়া আসা করে বা পশুদেরকে পানি পান করায় এরকম জায়গাতে এখন মনে করো একটা পুকুর আছে একটা ঘাট আছে কিংবা একটা নদী আছে যে নদীতে একটা সুন্দর ঘাট করা আছে যে ঘাটে সমস্ত মানুষ তাদের পশুদেরকে তাদের জানোয়ারদেরকে পানি পান করায় বা তারা নিজেরাও গিয়ে সেখানে গোসল আদি করে বা পানি নিয়ে আসে এখন ওই ঘাটে বা ওখানে গিয়ে যদি আপনি পায়খানা করে দেন তো অটোমেটিক লোকের মুখ থেকে আপনার ওপরে বদুয়া বেরিয়ে আসবে হাই রে খবিস এইখানে তুমি পেশাব করে দিয়েছ এখন একটুকু ছোট্ট বিরতি নিচ্ছি সাথে থাকুন আবার আসছি সত্যিকার যদি আল্লাহ নবিশ্বাস লাগবে ভালোবাসতে চাই তাহলে উনি যে দিন নিয়েছেন সেই দিনটা আমাদের দিন মা তোমরা সালাত আখতার মাদানি দুনিয়ার কোনো অন্যান্য জিনি যেন আল্লাহ নবীসালের আদর্শ মানতে গিয়ে বাধা না হয়ে যায় সম্পূর্ণ সম্মান তাহলে আল্লাহ নবীসাল্ যে আদর্শ নিয়ে আসছেন যে দিন নিয়ে আসছেন তাহলে সে দিনকে আমাদেরকে তাসদিক সত্য বলে মানতে হবে বলে মানতে শুধুই মজবুত করে ধরাই হলো

বা আধুনিক কর্মচঞ্চলতা এই সম্পর্কটাকে ছিন্ন করে দিচ্ছে বৃদ্ধ বয়সে ওল্ড হোমে চলে যাবে এটা কেমন আধুনিকতা তোমার একটা অভিষ্ট লক্ষ্য আছে সেটা হলো যে পরকালের মুক্তিটা তোমাকে নিশ্চিত করতে হবে একবার তো মসজিদ এসে জিকির করলো জমিনে ছড়িয়ে যাও ছড়িয়ে গিয়ে রুটি রুজি অন্বেষণ করতে থাকো রসুল্লাহাম বললেন সর্বোত্তম জিকির হল আইলাহিল্লাহ ইসলামিক মূল্য বলছে এটা শাসত বর্তমান মানব সমাজের মুক্তির উপায় কি জানতে হলে দেখুন ইসলামী সমস্ত সমস্যার সমাধান প্রতি রবিবার ও শনিবার রাত সাড়ে দশটায় বাংলাদেশে ও রাত দশটায় ভারতে

সাথে থাকার জন্য ধন্যবাদ পুনরায় জানাচ্ছি থেকে স্বাগতম আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে আপনারা বা আমরা এমন জায়গাতে প্রস্রাব পায়খানা করব না যেখানে প্রস্রাব পায়খানা করলে মানুষের ক্ষতি হয় আর মানুষ আমাদের ওপরে বদুয়া করে যেমন মানুষের পানি নেওয়ার জায়গা যেখানে তারা পানি নেওয়া দেওয়া করে যেখানে পশুদেরকে পানি পান করায় এরকম জায়গাতে যদি আমরা প্রস্রাব পায়খানা করি তাহলে আমাদের উপরে লানত বর্ষণ হবে এবং তারা বিরক্ত হয়ে আমাদের ওপরে লালন বর্ষণ করবে অনুরূপভাবে কারি কারিয়াত তারিখ যদি আমরা মানুষের যাতায়াতের পথে মানুষের যেটা যাতায়াতের পথ সেখানে যদি আমরা প্রস্রাব পায়খানা করি তাহলেও আমাদের ওপরে লানত বা আমাদের ওপরে অভিসম্পদ আসবে অনুরূপভাবে হবে আজ দিল মানে হচ্ছে ছায়া গাছের ছায়া আমরা জানি যে গাছের ছায়া যখন থাকে বড় বড় গাছ মানুষ রোদের সময় ক্লান্তের সময় যখন কোথাও যায় বড় গাছের যখন ছায়া পায় তখন সবাই চায় ওই গাছের ছায়াই একটুকু আশ্রম বা একটুকু বিশ্রাম করতে এটা সবারই আসা জাগে বা সবাই এটা পায় এখন আমরা আপনার যদি কোনো রকমের কোনো ভূক্ষেপ না করে ওই গাছের ছায়াই যদি আমরা পেশাব করতে বসে যাই ওই গাছের ছায়াই যদি পেশাব পায়খানা করে দিই তাহলে কোনো মানুষ ওখানে বসতে আসবে আর দেখবে যে পায়খানা করা আছে মনের মধ্যে চরম ঘৃণা জন্মাবে আর বলবে কোন খবিস এরকম অন্যায় কাজ করে গেছে তার উপরে অভিসম্পদ তার উপরে লালত বর্ষণ হোক অথেব এরকম লালদ বর্ষণ হয় এরকম কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এমন জায়গাতে পোশাব পায়খানা করা যাবে না যে জায়গাতে পোশাব পায়খানা করলে মানুষের ক্ষতি হবে আর মানুষ আমাদের ওপরে লাল তান করবে আমাদের ওপরে অভিসম্পদ করবে অনুরূপভাবে পোশাব পায়খানার আদব হচ্ছে যে আপনি পর্দা বজায় রাখবেন পর্দা লজ্জাস্থানের গোপনীয়তা বজায় রাখবেন যেখানে সেখানে বসে যাবেন না আর মানুষের চলার পথের ধারে বসে যাবেন না যে মানুষ যেতে আছে আর আপনি প্রস্রাব পায়খানা করতে বসে আছেন সবারই দৃষ্টি পড়ছে আপনার লজ্জাস্থানের দিকে সবাই তাকিয়ে দেখছে আপনাকে যে আপনি বসে বসে প্রস্রাব পায়খানা করছে নির্দিধায় আর মানুষ সেদিকে যাচ্ছে আর আপনাকে দেখতে আছে জি না এটা করবেন না এটা আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলহি সাল্লামের তরিকা নাই বরং নবীর তরিকা হচ্ছে যে আপনি অত্যধিক গোপনীয়তা রক্ষা করে পোশাব পায়খানা করবেন অত্যধিক গোপনীয়তা রক্ষা করবেন যেমন দূরে চলে যাবেন মানুষের অগোচরে চলে যাবেন চক্ষুর আড়ালে চলে যাবেন আল্লাহর নবী শুধু বলে যাননি বরং তিনি শিখিয়ে দিয়ে গেছেন সাহাবি বলছেন মগিরা বিন শোভা রাহ তিনি বলছেন কন্থ মান নবী সালা ফা মগিরা খুদ লিয়া ফাখাস্তোহা হাদিসের কথা ফান্তালাকার সাহ্লাহ বলছেন যে আমি আল্লাহ নবীর সাথে এক সফরে ছিলাম তারপরে আল্লাহ নবী আমাকে বললেনা তুমি একটা ঘটি বা পানির বর্তন লাও আমি পানির বর্তন নিলাম আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার সাথে যেতে লাগলেন অনেক দূরে গিয়ে তিনি আমার থেকে একেবারে লুকিয়ে গেলেন আমি আর তাকে দেখতে পাচ্ছি না একেবারে নিজেকে লুকিয়ে নিলেন তারপরে তিনি তার প্রয়োজন পূরণ করলেন আমার নবী এই কাজ করে গেছেন কেন কারণ আমার নবী দুনিয়াতে শুধু বলতে আসেননি বরং যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার উপরে তিনি আগে আমল করেছেন যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটা তিনি আগে নিজের ওপরে প্রয়োগ করেছেন যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটার উপরে তিনি আগে আমল করে তার উন্মতকে দেখিয়েছেন তাই তিনি প্র্যাকটিকেলে বাস্তবে আমুল করে দেখাচ্ছেন সাহাবিকে বলছেন চলো আমার সাথে সাহাবি তার সাথে চলে গেলেন তারপরে নবী অত্যধিক গোপনীয়তা রক্ষার্থে লুকিয়ে গেলেন কেউ দেখতে পাবে না সাহাবি বলছেন আমার থেকে তিনি লুকিয়ে গেলেন তারপরে তিনি তার প্রয়োজন পূরণ করলেন শিক্ষা রয়ে গেল আমাদের জন্য কাজটা তিনি করছেন তখন আজ থেকে দেড় হাজার বছর আগে কিন্তু সেই কাজের তরিকা সেই শিক্ষা তখন ছিল আজও আছে কেমন পর্যন্ত থাকবে যে আমরা অত্যধিক গোপনীয়তা রক্ষা করব। লজ্জাস্থানে রক্ষা করে আমরা বসে মানুষের সামনে প্রস্রাব পাইখানা করব না বরং আমাদের লজ্জাস্থানকে রক্ষা করে আড়ালে চলে যাব। গাছের আড়ালে জমির আড়ালে পাথরের আড়ালে মোট কথা এমন জায়গাতে আমরা কি প্রস্রাব পায়খানা করব। যেখান থেকে কেউ আমাদের দেখতে পাবে না এটা হচ্ছে ইসলামের মহান শিক্ষা যে শিক্ষা দিয়েছে আমাদেরকে আমাদেরকে পালন করতে হবে কারণ আমরা মুসলমান আমরা ইসলাম এবং আল্লাহ রব্বুল আলমিনের আইনের আওতায় বন্দি যা ইচ্ছা তাই করতে পারি না প্রস্রাব পায়খানা করার সময় আপনি লজ্জাস্থানকে ডান হাত দিয়ে স্পর্শ করবেন না বা প্রস্রাব পায়খানা যখন পরিষ্কার করবেন তখন আপনি বাম হাত ব্যবহার করবেন ডান হাত ব্যবহার করবেন না কারণ রসুল করিম সাল্লাহাম বলেছেন ইদা আতা আহাদ কবুল গায়েতা

আর যত নোংরা অপবিত্র জিনিস আছে সেই জিনিসকে ধরার জন্য স্পর্শ করার জন্য হচ্ছে এই বাম হাত তাই প্রস্রাব পাইখানা করার সময় ডান ধরা হচ্ছে নিষেধ আদব শিক্ষা দিয়েছেন বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম অনুরূপ যখন আমরা প্রস্রাব পায়খানায় যাব। তখন সাথে করে এমন জিনিস নিয়ে যাব না যে জিনিসের মধ্যে আল্লাহর নাম বা কোরআনের কোনো আয়াত বা কোনো জিকির আজকাল লেখা আছে এটাও আদব যে ঘরে কোনো পবিত্র জিনিস নিয়ে যাওয়া যাবে না কোরআন শরীফ প্যাকেটে আছে সাথে করে নিয়ে যাবেন না বা কোরআনের কোনো আয়াত প্যাকেটে আছে সাথে করে নিয়ে যাবেন না বা আরও কিছু যার মধ্যে আল্লাহ আল্লাহর নবীর নাম বা আরও কিছু লেখা আছে কি কোনো আংটি যদি কেউ ব্যবহার করে যে আংটির মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে সেই আংটিকেও সাথে করে নিয়ে পায়খানায় যাওয়ার অনুমতি নাই বরং সেটাকে কাছে রেখে দিবেন যদি হারিয়ে যাওয়ার ভয় থাকে সাথীর সঙ্গীকে দিবেন তারা ধরে দিবে আল্লাহ নবীর আংটি নবুওয়তের মোহরের আংটি মুহাম্মাদের নকশা করা ছিল তাই তিনি খুলে আংটি রেখে তারপরে প্রস্রাব পায়খানা যেতেন। অতএব এটা শিক্ষা আমাদের জন্য যে আমরা এমন জিনিসকে সাথে করে নিয়ে প্রস্রাব পায়খানা যেতে পারি না যার মধ্যে আল্লাহ বা কোনো জিকির বা কোরআনের কোনো আয়াত ইত্যাদি লেখা আছে কারণ এটা কোরআনের সাথে আল্লাহর আয়াতের সাথে ব্যাধবি হয়ে যাবে অতএব ইসলামের শিক্ষা হচ্ছে যে এগুলি আমরা সাথে করে নিয়ে যেতে পারি না অনুরূপভাবে প্রস্রাব পায়খানা যখন আপনি করবেন প্রস্রাব পায়খানা করার সময় আপনি কারো সাথে কথা বলবেন না কারো সাথে কথা বলবেন না প্রস্রাব পায়খানা করার সময় কেউ যদি সালাম দেয় তখন আপনি সালামের উত্তর দিতে পারবেন না বরং সেই সময় আপনি চুপ থাকবেন তারপরে যখন আপনি প্রস্রাব পায়খানা থেকে ফারেক হবেন প্রস্রাব পায়খানা যখন আপনার করা হয়ে যাবে তখন আপনি সালামের উত্তর দিতে পারবেন কিন্তু প্রস্রাব পায়খানা করা অবস্থায় আপনি কোনো মানুষেরকে সালাম দিবেন না এবং কোনো মানুষ কোনো কথা বললে তার উত্তর দেওয়াটা এটা হবে অসভ্যতার কাজ আমরা সভ্য জাতি আমাদের একটা মহান শিক্ষা আছে সেই শিক্ষার আলোকে এই তরিকা অবলম্বন করতে হবে যে যখন প্রস্রাব পায়খানাতে বসে থাকব তখন কেউ কোনো কথা বলতে চাইলে তাদের কথার উত্তরও দেব না বরং চুপ করে থাকব সালাম দিলে সালামেরও উত্তর দিব না যখন আমার কাজ পূরণ হয়ে যাবে যখন আমি ফারেক হয়ে যাব তখন আমি তার সালামের উত্তর দিব তার আগে কিন্তু আমাকে চুপ থাকতে হবে এটা হচ্ছে প্রস্রাব পায়খানার আদব অনুরূপভাবে প্রস্রাব পায়খানার আদব হচ্ছে যে আপনি আর আমি আমরা সবাই যখন প্রস্রাব পায়খানা হয়ে যাবে তখন ভালো করে পরিষ্কার করে নেব পরিষ্কার করে নেব না পেলে দিয়ে আমাদেরকে শিখিয়েছে। ইসলাম তাই আসছে এমন কিছু হাদিসের মধ্যে আসছে মুসলিম শরীফের হাদিসে এমন কিছু কাজ আছে যে কাজগুলো মানুষকে করতে হয় স্বভাবগত ভাবেই প্রাকৃতিগত ভাবেই কিছু কাজ আছে যা আমাদেরকে করতে হয় যেমন কয়েকটি কাজের কথা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হাদিসের মধ্যে বুনিয়েছেন যে এই কাজগুলি প্রাকৃতিগতভাবেই আমাদেরকে করতে হয় যেমন মোছ কেটা মোছ ছোট করা দাড়ি বড় করা দাতন করা তারপরে কুল্লি করা নাকে পানি নেওয়া অনুরূপভাবে নখ কাটা নখকে বড় বড় রাখতে নখ কেটে ফেলা অনুরূপভাবে প্রস্রাব পায়খানা করার পরে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া পানি দিয়ে আর বগলের চুল পরিষ্কার করা নাবির নিচের চুল পরিষ্কার করা আল্লাহর নবী বলছেন কিছু শিক্ষা এমন রয়েছে যা প্রাকৃতিগত ভাবে যেটা এখানে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে আমাদেরকে পানি দিয়ে পরিষ্কার করতে হবে এটা হচ্ছে ইসলামী আদব যে আমরা পানি দিয়ে পরিষ্কার করব। আর এই পরিষ্কার করার সময় আমরা ডান হাত ব্যবহার করব না বাম হাত ব্যবহার করব হাতে করে পানি নিয়ে বাম হাত দিয়ে পরিষ্কার করার চেষ্টা করব। অনুরূপভাবে যখন আপনি পরিষ্কার করবেন পরিষ্কার করার সময় যদি আপনার পানি না থাকে আপনি যদি পানি না পান তাহলে আপনি কি করবেন সে সম্পর্কে বলা হয়েছে যখন পানি পাবো না পানি যখন থাকবে না তখন আমরা ঢেলা ব্যবহার করব। তখন আমরা ঢেলা ব্যবহার করব মাটি ব্যবহার করব এমন মাটি এমন ঢেলা জাতীয় জিনিস যার মধ্যে শশন শক্তি আছে যার মধ্যে শুষে নিতে পারে এরকম শক্তি আছে এরকম জিনিস ব্যবহার করতে হবে শ্বসন শক্তি যদি আছে যেমন মনে করে অনেক জায়গাতে আমরা যাব যেখানে মাটি পাওয়া যাবে না মাটি জাতীয় জিনিস কিছু পাওয়া যাবে না তখন আপনি কি করবেন আপনার কাছে মিন্দিল বা রুমাল আছে সেই রুমাল আপনি ব্যবহার করতে পারবেন রুমাল দিয়ে আপনি সেই জায়গাটা পরিষ্কার করতে পারবেন কিংবা কোনো কাপড় বা কোনো কাগজের টুকরো যা দিয়ে আপনার ওই জায়গাটা পরিষ্কার হয় এমন জিনিস দিয়ে আপনাকে পরিষ্কার করতে হবে যার মধ্যে শ্বসন শক্তি আছে জাসবে করতে পারবে এরকম যার মধ্যে আছে সেই জিনিস আপনাকে কাজে লাগাতে হবে সেই জিনিস আপনাকে ব্যবহার করতে হবে তারপরে যদি মাটি না পান আপনি হয়তো পাইছেন হার কিংবা গোবর জাতীয় কিছু এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না কারণ রাসুল করিম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছে যদি পানি না পাও তাহলে ঢেলা ব্যবহার করবে কিন্তু ঢেলা ব্যবহার করার সময় খবরদার গোবর বা হার ব্যবহার করবে না আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো যে গোবর আর হার কেন ব্যবহার করব না এর কারণ কি তখন রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলছেন যে আন্না হুমা মিন আমিল জিন এটা হচ্ছে জিনদের খাবার তোমরা সহি হাদিসের কথা বোখারি মুসলিমের হাদিস এটা যে এটা হচ্ছে জিনদের খাবার অর্থাৎ যেহেতু এটা তোমাদের ভাই জিনদের খাবার তাই প্রস্রাব পায়খানা পরিষ্কার করার সময় তোমরা খবরদার গোবর বা হার ব্যবহার করবে না ভাইরা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তরিকা যে আমরা প্রস্রাব পায়খানার ব্যাপারেও কিছু আদব কায়দা আছে যেগুলিকে বজায় রেখে আমাদেরকে কাজ করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে কি যাবে না একটা হাদিসের মধ্যে আছে মা আদি আল্লাহ তালা আনহা বলছেন লাউ হাদাসা احدুকুম ان النবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম كان يبول قائما فلا تصدقوه فانه لا يبول الا جالسا সহিহ হাদিস তিরমিজি শরীফের হাদিস হাদিসটাকে সহি বলা হয়েছে যে যদি তোমাদেরকে কেউ বলে যে আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেন তাহলে তোমরা তার কথা বিশ্বাস করো না কারণ নবী কোনোদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেন না বরং তিনি বসে পেশাব করতেন এখন আর একটা হাদিসে আসছে হোদাই ফরাদী আল্লাহ তা বলছেন আতান নবিয়া সাল্লাল্লাহ আলাহি সাল্লাম সুবাদা কওমিন ফালা কা এমান রাসূলে করিম সাল্লাল্লা সাল্লাম কোন এক জাতির ওই থারকুর বলা হয় বা নোংরা জাতীয় জিনিস ফেলে ওরকম একটা জায়গাতে এসে তিনি উপস্থিত হলেন তখন তার প্রস্রাবের দরকার হলো তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলেন একটি হাদিসে মা আয়েশা বলছেন যদি কেউ বলে যে নবী দাঁড়িয়ে পেশাব করতেন তাহলে তার কথা বিশ্বাস করো না আর একটি হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করলেন তাহলে বুঝতে এই পারা গেল যেখানে আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করেছিলেন সে জায়গাটা নোংরা জায়গায় ছিল সেখানে বসার মতন কোনো কায়দা বসার মতন কোনো উপায় ছিল না তাই নবী আমার দাঁড়িয়ে পেশাব করেছিলেন অতএব কোনো মানুষ যদি এমন কোন পরিস্থিতিতে পড়ে যায় যেখানে বসার কোনো কায়দা বা বসার কোনো উপায় নেই সেখানে দাঁড়িয়ে পেশাব করতে পারে কিন্তু স্বাভাবিক অবস্থা থাকলে বসে পেশাব করাটাই হচ্ছে ইসলামী আদব নবীর শিক্ষা যা আমাদের পালন করা উচিত এখান থেকেই بدايه الالام تكون الله شو رايك وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه اجمعين السلام عليكم তাদের নিজস্ব ঝুঁকি আর প্রতীক্ষার ক্ষণ লাভ কিংবা ক্ষতি নিশ্চিত নয় তবে এমনকি কোনো বিনিয়োগের কথা আপনার জানা আছে যা আশ্বাস দেবে নিশ্চিত লাভের এই জীবনে না বরং পরকালে হ্যাঁ এমন একটা বিনিয়োগ যা আল্লাহ তালার পথে আমাদের সাথে অংশ নিন আল্লাহ সালার সত্যবাণী ছড়াতে মানব জাতির কাছে বিশ টিভির সাথে থাকুন আপনার জাকাত দানের অর্থ পাঠাতে পারেন আইআরএফআই আর এফ আই আল রায়ন ব্যাংক সাতচল্লিশ ক্যালথাউ রোড বার্মিংহাম পোস্ট কোড বি এক পাঁচ এক পাউন্ড অ্যাকাউন্ট নম্বর শূন্য এক এক তিন দুই তিন শূন্য এক শূন্য শূন্য আট তিন সুইফট বিআইসি খেউ এ আর এ ওয়াই জিবি দুই দুই টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন সাপোর্ট টিভি ডট টিভি মানবতার সমাধান